Hello everyone, Mathysics Lab HSC Momentum HSC ICT ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কোড, বাইনারি কোডের ডেসিমেল, আস্কি এবং ইউনিকোডের মধ্যে কিছু বেসিক ডিফারেন্স এবং সেগুলো অ্যানালাইসিস করা। তো মূলত প্রথমে আসে আমাদের যে কোড কি। ওকে, তো কোড হচ্ছে কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত বর্ণ, অঙ্ক, সংখ্যা বা বিশেষ চিহ্ন। একে আলাদাভাবে সিপিইউকে বোঝানোর জন্য বাইনারিতে 0 এবং 1-এর কম্বিনেশন সংকেত তৈরি করা হয়। সেই সংকেতকে বলা হয়, অদ্বিতীয় সংকেতকে বলা হয় কোড। তো কোডের মধ্যে আমরা বিভিন্ন ধরনের ক্যাটাগরি পাবো। যেমন আমরা যদি নিউমেরিক কোডের দিকে যাই, নিউমেরিক কোড, তাহলে আমরা দেখতে পারবো নিউমেরিক কোডের মধ্যে পাবো আমরা হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল, 2 নম্বরে পাবো হচ্ছে আমরা অক্টাল কোড, 3 নম্বরে পাবো আমরা হচ্ছে হেক্সাডেসিমেল কোড। ওকে, আমি যদি এখন আলফা নিউমেরিক কোডের মধ্যে যাই, আলফা নিউমেরিক কোডের মধ্যে যাই, তাহলে আমরা এখানে দেখতে পারবো হচ্ছে আস্কি, আবার এখানে আমরা পাবো হচ্ছে EBCDIC, এবং আরও পাবো হচ্ছে ইউনিকোড। ওকে, তো আলফা নিউমেরিক কোডটা মূলত কিভাবে কাজ করে আমরা একটু দেখার চেষ্টা করি। আলফা নিউমেরিক কোড হচ্ছে শুধুমাত্র সংখ্যাসূচক চিহ্ন দ্বারা কম্পিউটারে প্রকাশ করা হয়। তো এর মধ্যে যদি আমরা বাইনারি কোডের ডেসিমেলের দিকে যাই, BCD, তাহলে পাবো হচ্ছে বাইনারি কোডেড ডেসিমাল। ওকে, তো বাইনারি কোডেড ডেসিমাল বোঝায় যে 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত সমতুল্য 4 বিট বাইনারি উপস্থাপন করে পুরো কোডটাকে আমরা বিসিডিতে প্রকাশ করতে পারি। তো ঘড়ি, ক্যালকুলেটর, ভোল্ট মিটার ইত্যাদিতে বিসিডি কোডে আমরা ব্যবহার করে থাকি। তো বিসিডি কোড থেকে এখন যদি আমরা আলফা নিউমেরিক কোডের দিকে আসি, তো আলফা নিউমেরিক কোড দিয়ে বোঝাই যে 0 থেকে 9-এর পাশাপাশি বিভিন্ন চিহ্ন যেমন প্লাস, মাইনাস, গুণ, ভাগ, এখান থেকে শুরু করে আমাদের হচ্ছে dollar sign, hash, star, পার্সেন্টেজ এগুলোকেও আমরা ইউজ করে থাকি। তো এটার মধ্যে হচ্ছে আমাদের আস্কি, ইবিসি, ডিআইসি এবং ইউনিকোডও আমরা ব্যবহার করে থাকি। তো আমাদের এখানে দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, একটা হচ্ছে আস্কি কোড, অপরটি হচ্ছে আমাদের ইউনিকোড। তো আস্কি কোড হচ্ছে American standard code for information interchange. তো আস্কিটা হচ্ছে বর্তমানে বহুল ব্যবহৃত হয়। তো আস্কি কোড হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে আস্কি 7, অপরটি হচ্ছে আস্কি 8। তো আস্কি 7-এ হচ্ছে 7 বিট থাকে এবং আস্কি 8 এটা হচ্ছে 7 বিটের, আর আস্কি 8 হচ্ছে আমাদের 8 বিটের, ঠিক আছে, ওকে। তো ইউনিকোডটা পুরো পৃথিবীতে এখন সবথেকে জনপ্রিয় হচ্ছে আমাদের ইউনিকোড। তো এই 8 বিটের আজকে হচ্ছে 8 বিটের হওয়ার জন্য 2 to the power 8, আর এদিকে হচ্ছে আমাদের ইউনিকোডটা 2 to the power 16 বা 16 বিটের হওয়ার জন্য আমাদের অনেক বেশি বহুল ব্যবহৃত হয়। মোটামুটি সব ধরনের যত সংখ্যা আছে এটার মধ্যে আমাদের সব ইন্ডিকেটেড হয়ে থাকে। তো আজকেতে যেখানে আমরা 256টা কোড পাই, অর্থাৎ 256টা কম্বিনেশন বা 256টা সংখ্যা রাখতে পারি, সেখানে আমাদের ইউনিকোডের মধ্যে প্রায় 65,536টি চিহ্ন কম্পিউটারকে অদ্বিতীয়ভাবে আমরা বোঝাতে পারি। তো এই ইউনিকোডে ক্যারেক্টার ইনকোডিংকে বলি আমরা হচ্ছে UTF, okay, Unicode transformation format. তো এখানে আমাদের হচ্ছে তিন ধরনের ফরম্যাট আছে, এটা হচ্ছে UTF-8, UTF-16, UTF-32। তো ইউনিকোডের আমাদের মূলত সুবিধাটা কোন জায়গায়, সেটা হচ্ছে 2 to the power 6, দুঃখিত, 2 to the power 16 হওয়ার জন্য প্রায় 65,536টি চিহ্নকে কম্পিউটার অদ্বিতীয়ভাবে বোঝানো যায় এবং ইউনিকোডের 200 প্রথম 256 যেই সংখ্যাগুলো আছে বা কোডগুলো আছে সেগুলো আস্কি কোডের সাথে আমাদের কম্প্যাক্টেবল। তো ধন্যবাদ আজকের ক্লাসটা, আগামী ক্লাসে আপনাদের সাথে দেখা হবে, ততদিন ভালো থাকুন।